শীতকালীন সবজিগুলো নর্মালি রান্না করলে অনেক মজা হয়, আর সাথে যদি টাটকা মাছ, টাটকা সবজি হয় তাহলে তার কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে শীতের শুভেচ্ছা প্রথমে বলে রাখি। তো ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এতে চলে যায় মূল রান্নাতে। তো আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে নতুন আলু, ফুলকপি, সিম আর সাথে আছে তেলাপিয়া মাছ, আর ওখান দিয়ে নিয়ে নিলাম লোট্টা মাছ। এগুলো চিংড়ি মাছের সাথে পেয়েছি। তো এখানে কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ কেটে নিলাম। তো এই তো রান্নাতে চলে আসলাম। রান্নাতে প্রথমে রান্না করব ফুলকপি। তো এজন্য আমি এখানে দিয়ে দিলাম তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটা দিয়ে একটু নেড়ে তারপরে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কী হয়, পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। তো এখানে আমি অফ ক্যামেরা একটু পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজগুলো ফুরে যাবে। তো এখানে হলুদ, মরিচ, তারপরে জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি বলক মানে একদম তেল উঠে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করলাম, কষাইলাম। কষানোর পর আমি এখানে ফুলকপি, আলু, সিম একসাথে করে সব দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে ফুলকপি, আলু, সিম এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। শীতকালীন সবজিগুলো খেতে যেমন মজা আর রান্না করতেও সহজ, বেশি কষ্ট করতে হয় না, অনেক মানে কিছুক্ষণ কষালেই সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুক্ষণ কষানোর পরে এগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা চুলাতে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে, মাছ ভেজে যাতে তরকারিতে দিয়ে ফেলি। তো এখানে মাছ ভেজার পর তো এখানে আমি তেল কড়াইটা মানে রান্না করে নেব লোট্টা মাছগুলো। তো লোট্টা মাছ রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো সাথে দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটা দিছি আর একটু মানে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে দিয়ে এখানে যা মশলা লাগবে লোট্টা মাছের সাথে হলুদ, মরিচ, লবণ মানে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখানে জিরা দিলাম হাফ করে, দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে লোট্টা মাছগুলো দিয়ে দেবো। লোট্টা মাছ বেশি অনেকক্ষণ লাগবে না রান্না করতে। তো এখানে আমি লোট্টা মাছগুলো একটু কষিয়ে তারপরে কয়টা সাইজ করা টমেটো দিয়ে দিব, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব যাতে এক অল্প পানিতে মানে লোট্টা মাছগুলো হয়ে যায়। এগুলো লাড়া ছাড়া করা যায় না, এত গলে যায়। লোট্টা মাছটা একেবারেই নরম। তো যা হোক, এগুলো ছোটো ছোটো লোট্টা মাছ আরও। তো আমি একবারে পানি দিয়ে দিলাম, এগুলো একবারে হয়ে যাবে আর এগুলো নিয়ে ঝামেলা করতে হবে না। তো এখানে আমি অল্প অল্প মানে অল্প পানি দিও নাই, এখানে যে পানিগুলো বাইর হয়েছে ওগুলো দিয়ে আমি সবজিগুলো কষিয়ে নিলাম। তো অল্প করে আবার পানি দিলাম, দিয়ে এখানে মাছগুলো উপরে দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো পানি দিয়ে টমেটোগুলো উপরে দিয়ে দিয়ে দিচ্ছি যাতে এখানেও আর কোনো ঝামেলা করতে না হয়, একেবারে হয়ে যাবে আমার তরকারি। যেহেতু আমি দুই চুলায় দুইটা দিয়ে দিলাম, আমি আর ছোট্ট বাবু ওকে নিয়ে আমি পারি না বেশি তাড়াহুড়া করতে। তো যেতটুকু সময় আমি পাই সময়টা ওকে মানে দুই চুলায় দুইটা দিয়ে আমি রান্না করে ফেলি। এর আগে ভাত রান্না করে ফেলেছি, তো দুই চুলায় দুইটা তরকারি দিয়ে রান্না করে ফেলি। এটা আমার তরকারি রান্না হয়ে গেছে, চলে যাবে।
খাওয়াতে। তো আমার তরকারিগুলো আজকে সত্যি অনেক মজা হয়েছে। আমি রান্না করছি তাই না, এমনিতেই শীতকালীন সবজিগুলো অনেক মজা লাগে। আমি যত সিম খাই আমার তো কখনো মানে মুখ ফিরে না যে বলি না যে আজকে আনিয়েন না না কিছু। আমি অনেক সবজি আনা হয় আমার শীতকালীন সবজিগুলো। তো এই হোক, আমি মাথা পছন্দ করি, তাই।